হ্যালো এভরিওয়ান, থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আজকেও একটা ইম্পর্ট্যান্ট কনজাংশন বা ফ্রেজ নিয়ে আলোচনা করব, As well as. এর আগের সেশনে আমরা অ্যাজ লং অ্যাজ এবং As far as নিয়ে আলোচনা করেছিলাম। যারা যারা ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। As well as এর বাংলা মানে হয় সাথে সাথে বা সেই সাথে বা পাশাপাশি। এর স্ট্রাকচারটি এরকম হয়, subject one plus as well as plus subject two. যখন দুটি সাবজেক্ট বা তার বেশি সাবজেক্টকে As well as দিয়ে যুক্ত করা হবে তখন যে হেল্পিং ভার্ব বা ভার্বটা আমরা ইউজ করব সেটা সব সময় প্রথম সাবজেক্ট অনুসারে হবে, কখনোই দ্বিতীয় সাবজেক্ট অনুসারে হবে না। উদাহরণ দিলে ব্যাপারটা আরো সোজা হয়ে যাবে, বুঝতে সুবিধা হবে। তবে উদাহরণ দেওয়ার আগে বলছি, যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যেমন সে একজন শিক্ষকের সাথে সাথে একজন লেখক, তাহলে সে একজন শিক্ষক এটা প্রথম subject, he is a teacher, he is a teacher, তারপর as well as a writer. Second যে সাবজেক্ট বসবে বা সেকেন্ড যেটা আমরা বসাবো সেকেন্ড পার্টে, তার সাথে আর she is, he is এগুলো লেখার প্রয়োজন নেই, কারণ আমরা একজনের কথাই বলছি। তাহলে he is a teacher as well as a writer, সে একজন শিক্ষকের সাথে সাথে বা পাশাপাশি একজন লেখক। রাঘব একজন ডান্সারের পাশাপাশি একজন actor. Raghav is a dancer as well as an actor. Raghav is a dancer as well as an actor. এবার এই সেন্টেন্সটা দেখুন, রামের সাথে সাথে তুমিও ভালো, রামের সাথে সাথে তুমিও ভালো। তাহলে প্রথম সাবজেক্ট রাম, রাম তারপর কি বসবে as well as, Ram as well as, দ্বিতীয় সাবজেক্ট তুমি, you, Ram as well as you. এবার আমরা এম is আর কোনটা বসাবো? রাম প্রথম সাবজেক্ট, তাহলে আমাদের প্রথম যে সাবজেক্টটা হবে তার পাশে যে হেল্পিং ভার্বটা হয় সেটা আমাদের বসাতে হবে। তাহলে রাম তারপরে হয় ইজ, তাহলে এখানে is good, Ram as well as you is good. সেন্টেন্সটা দেখে হয়তো আপনাদের অড লাগছে, কিন্তু এটাই গ্রামাটিক্যালি কারেক্ট ফর্ম। তার সাথে সাথে আমিও বাড়িতে আছি। প্রথম সাবজেক্ট কি he, he as well as I, এরপর কি বসবে, অ্যাম বসবে না ইজ বসবে? প্রথম সাবজেক্ট কি ছিল হি, তাহলে এখানে ইজ বসবে। He as well as I is at home, he as well as I is at home, তার সাথে সাথে আমিও বাড়িতে আছি।
আমার সাথে সাথে সে দোষী। আমার সাথে সাথে এটা আগে subject, I as well as she বা হি। এরপর কি হবে? আই হচ্ছে প্রথম সাবজেক্ট, এই কারণে এখানে অ্যাম বসবে। I as well as she or he am to blame, to blame, আমার সাথে সাথে সেও দোষী। I as well as she or he am to blame. তাদের সাথে সাথে রাহুলও কাজ করে। প্রথম সাবজেক্ট তাহলে কি হবে? They. They as well as Rahul. এরপর আমরা কি লিখব? ওয়ার্ক লিখব না ওয়ার্কস লিখব? প্রথম সাবজেক্ট দে, তাহলে এখানে ওয়ার্ক হবে। They as well as Rahul work, they as well as Rahul work, তাদের সাথে সাথে রাহুলও কাজ করে। লাস্ট এক্সাম্পল, আমার একটি বাইসাইকেলের পাশাপাশি একটি মোটর বাইক আছে। I have a bicycle as well as a motorcycle or motorbike. I have a bicycle as well as a motorbike. বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা As well as দিয়ে কি করে বাক্য বানাতে হয় সেটা শিখলাম এবং তার সাথে শিখলাম কোন সাবজেক্ট অনুসারে আমরা কি করে হেল্পিং ভার্ব বা ভার্ব বসাবো। সাধারণত এই ধরনের স্ট্রাকচার এক্সামগুলোতে বা কম্পিটিটিভ এক্সামে এসে থাকে, তখন আমরা কনফিউজড হয়ে যাই যে অ্যাম is আর এর মধ্যে কোনটা হবে বা কোন ভার্ব আমরা এখানে বসাবো। তো আজকে সেই কনসেপ্টটাও আমরা ক্লিয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট সেশনে এরকমই আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.